নাই তো এখানে। আসসালামু আলাইকুম viewers, it's me Trishna, welcome to my channel the Motis Vlog. আজকে আমি আর আমার আপু চলে যাচ্ছি বেনারসি পল্লীতে ভিডিও করতে। তো আজকের দিনটা হচ্ছে আমার জন্য অনেক বেশি মেমোরেবল যে আমরা হচ্ছে বাইকে, তো আমরা এখন বেনারসি পল্লীর দিকে যাবো, আমাদের সাথেই থাকবেন ভিউয়ার্স। তো হ্যালো
ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি মিরপুর দশের বেনারসি পল্লীর বেনারসি কুটির দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর বেনারসি কালেকশন আছে। আমি আজকে আপনাদেরকে বিয়ের কিছু কালেকশন দেখাবো। আপনাদের যদি শাড়িগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমি কার্ড দিয়ে দিয়েছি, তাদের সাথে নাম্বারে যোগাযোগ করে অসম্ভব সুন্দর সুন্দর শাড়ি নিয়ে নিতে পারবেন।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে কিছু ব্রাইডাল শাড়ি দেখাবো, বেনারসি কুটির কিছু ব্রাইডাল শাড়ি। ওয়াও, ব্রাইডাল শাড়িগুলো কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স। আচ্ছা, আমাকে একটু ব্লাউজ পিসটা দেখাবেন ভাইয়া।
এটা হলো ব্লাউজ পিসটা,
এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে হ্যাঁ দুই হাতে আর পিঠে হচ্ছে বর্ডার আসবে।
দুই হাতে পিঠে বর্ডার আসবে।
আর
এটা হলো গোল্ডেন জরি পিটানো কাজ করা
আর এটা গোল্ডেন জরির কাজ করা, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে all over body,
আঁচল, জি all over এরকম কাজ করা ফ্লাওয়ার,
all over বডির পুরো কাজ করা হবে, এই যে এরকম হবে। ওকে, এটা কি একদম red colour, pure red colour, আর উপর হচ্ছে গোল্ডেন কাজ করা।
জি pure red colour, গোল্ডেন, জি গোল্ডেন জরি
এটার প্রাইস কত?
সাড়ে তিনশো। এটা ম্যাম আটত্রিশশো পঞ্চাশ টাকা,
আটত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, আর এটা কি সাড়ে বারো হাত?
সাড়ে বারো হাত শাড়ি, এক গজ ব্লাউজ পিস,
সাড়ে বারো হাত, শুধু শাড়িটাই হবে সাড়ে বারো হাত, আর এক গজ ব্লাউজ পিস হবে আলাদাভাবে। এটার সাথে ওড়না আছে?
ওড়না আপনার আলাদা নিতে হবে। ওড়না
ওড়না কি আলাদা কিনে নিতে হবে? ওকে,
ওড়নাটা আমি দেখাচ্ছি, ওড়নাটা আসবে এটা বেনারসি পাড়ের ওড়না,
ওয়াও, অসম্ভব সুন্দর একটি ওড়না ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অসম্ভব সুন্দর একটি ওড়না হবে। এই শাড়ির সাথে ওড়নাটা পরলে একদম পুরো ব্রাইডালই লাগবে, অনেক সুন্দর। আর এরকম হচ্ছে কাজ হবে গোল্ডেনের উপর, আর এখানে কি পাথর বসানো। এগুলোর প্রাইস কত করে?
ওড়নাটা পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। ওয়াও, ওড়না হচ্ছে পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এখন আমরা দেখবো বেনারসি সিলভার জরি। এটা হচ্ছে ব্রাইডাল শাড়ি, শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর একটি শাড়ি। রেডের উপর হচ্ছে সিলভার, সিলভার কাজ। ব্লাউজটা হবে এক কালার, আর এটা হচ্ছে পার হবে এরকম হাতায় আর পিছনে গলায়। আর এটা হচ্ছে আঁচল, আঁচলের কাজ হবে। আর এইটা হচ্ছে অল ওভার বডি। সাড়ে বারো হাত শাড়ি আর এক গজ হচ্ছে ব্লাউজ পিস থাকবে। ভাই একটু দেখান। হুম, ওয়াও, শাড়িটা কিন্তু অনেক সুন্দর, পরলে অনেক ভালো লাগবে।
এটা আপনি ম্যাচিং করে ওড়নাও আছে, আমরা বানিয়ে রেখেছি ওড়না।
ম্যাচিং করে ওড়নাও আছে। এই শাড়ির প্রাইসটা খালি আগে শুনি কত?
শাড়ির প্রাইস হলো ম্যাম সাত হাজার টাকা।
এই শাড়ি হচ্ছে সাত হাজার টাকা। আর ওড়নাটা?
ওড়নাটা এরকম সিলভার।
ওয়াও, ওড়নাটা তো অনেক সুন্দর। এটার সাথে মনে হয় ম্যাচিং করা, কিন্তু আলাদাভাবে এটা কিনে নিতে হবে।
জি জি জি,
ওয়াও, দেখি একটু শাড়িটা, অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। ওড়নাটার প্রাইস কত?
পনেরোশো টাকা।
ওড়নার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এটা কিসের উপর কাজ?
বেনারসির উপরে পুরো গোল্ডেন জরির কাজ করা,
আচ্ছা, বেনারসির উপর পুরো গোল্ডেন। একটু দেখালেই হবে, একটু দেখান।
একটু ডিফারেন্ট কালার,
আচ্ছা, এটা একটু ডিফারেন্ট কালার। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, কাজটাও সুন্দর, এরকম পার হবে, পাড়ের কাজটাও সুন্দর। একটু খুলে দেখান, ব্যাস হবে।
পুরো অল ওভার কাজ করা।
পুরো অল ওভার কাজ করা হবে গোল্ডেনের উপর, অনেক সুন্দর। এটার প্রাইস কত হবে ভাইয়া?
মাত্র চার হাজার টাকা ম্যাম।
অনলি চার হাজার টাকা। ওয়াও, এটার প্রাইস হবে ভিউয়ার্স চার হাজার টাকা। দেখি এই শাড়ি, এটা কি কালার?
মুফ কালার, মুফ পেঁয়াজ কালার, দাঁড়াও,
মুস কালার। এটা হচ্ছে একটু পেঁয়াজ কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, কালারটা অনেক সুন্দর। এরকম পার হবে, আর এক গোছ হচ্ছে ব্লাউজের কাপড় হবে, আর এটা হচ্ছে গোল্ডেন কালার কাজ হবে, আর এটা হচ্ছে হবে all over body, all over body. এটার প্রাইস কত করে?
চার হাজার টাকা ম্যাম।
অনলি চার হাজার টাকা।
একটু পুরোটা ডিফারেন্স, সিলভার জরির কাজ, সিলভার জরির কাজ করা, আর একটা ডিফারেন্স।
এটা হচ্ছে পার্পেলের উপরে সিলভার জরির কাজ করা। ওয়াও, এটা হচ্ছে এক গোছ হচ্ছে যে ব্লাউজের পিস হবে, আর এটা হচ্ছে, এটা কি পার্পেলের উপর সিলভার,
জি, সিলভার জরি ওয়ার্ক। এটা হলো আঁচল, পুরোটা Kashmiri design,
silver জরি ওয়ার্ক, আর এটা হচ্ছে পুরোটা body।
body flower design,
okay, এটার প্রাইস কত হবে ভাইয়া?
four thousand five hundred.
Four thousand five hundred টাকা, চার হাজার পাঁচশো। ওকে, অসম্ভব সুন্দর একটি শাড়ি ভিউয়ার্স, আপনারা এসে অনায়াসে বেনারসি কুটির থেকে এসে নিয়ে নিতে পারবেন। এটা কি নেটের উপরে শাড়ি করা?
জি জি আপু, নেটের উপর পুরোটা বুটিক সিস্টেমে কাজ করা,
পুরোটা বুটিক স্টাইলের কাজ করা নেটের উপরে, রিয়েল স্টোন।
রিয়েল স্টোন।
দেখি ভাই একটু দেখান তো রিয়েল স্টোন। ওয়াও, শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত করে?
এটা প্রাইস পড়বে ন হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আর ব্লাউজ পিস থাকবে না এটার সাথে?
জি জি ম্যাম, ব্লাউজ পিস অবশ্যই আছে।
ব্লাউজ পিসটা দেখি। ওয়াও, ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে ব্লাউজ পিসটা হবে এটা দু হাতে আর পিঠে আসবে কাজটা।
আচ্ছা, এটা হচ্ছে এই যে গলার, আর এটা হচ্ছে যে দুইটা হাতা।
জি, দুইটা হাতা,
অসম্ভব সুন্দর শাড়ি। নয় হাজার কত বলেছেন?
পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ওয়াও, মিরপুরে হচ্ছে এখন আমরা রাত কয়টা বাজে? রাত নয়টা বাজে। এখন আমরা একটু ট্যুরে বের হলাম, long drive bike with my sister. ইয়ে ভিউয়ার্স, আমরা এতক্ষণ বেনারসি পল্লীতে ভিডিও করছিলাম, আমাদের ভিডিও করা শেষ, অনেক রাত হয়ে গেছে। আমরা হচ্ছে বাইকে, আর এখন হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিলাম। আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।